নমস্কার দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন জুড়ে রয়েছে একটি ফুলের নার্সারি। আর এই ফুলের নার্সারি এটা প্রথম পর্ব। আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার শান্তিপুর স্টেশন থেকে মাত্র দশ টাকা ভাড়া। এখানে নানা ধরনের ফুলের স্টক রয়েছে, আর সেটা আমরা ঘুরে দেখাবো এবং যেখানে বেশিরভাগ গাছই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর সেখানে আনকমন কিছু গাছ পাবে, সেই ভিডিওর মধ্যে তোমাদের নাম আমি বলে শোনাবো এবং সেগুলির দামও আমি উল্লেখ করে দেবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকো, তাহলে তোমরাও কিভাবে ফুলের নার্সারি তৈরি করবে বা সেটা বিজনেস আকারে নিয়ে যাবে বা তুমি সেখান থেকে পাইকারি কিভাবে নিতে পারো সেটাও দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো এবং কিভাবে শুরু করা যায় বা তুমি বাড়ির ছাদ কিভাবে সুন্দর করে সাজাবে। সবাই তো মোটামুটি চাই যে বাড়ির ছাদ বা বাড়ির আঙিনা সুন্দর করে সাজাতে, তো কোথায় সেই ফুলের স্টক বা ফুলের চারার স্টক তুমি পাবে? তো অবশ্যই নাম্বার এবং সব কিছুই ডিটেলসে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো বা সেখানে আসতে পারো। তো চলুন শুরু করি।
এটা এই গাছটার নাম অ্যান্টিনিয়াম।
এই গাছটার নাম, এটা কতদিন থাকে ফুল?
মোটামুটি শীতের ফুল, এপ্রিল মার্চ, মার্চ এপ্রিল পর্যন্ত থাকবে।
এগুলোর দাম কিরকম হয় একটা?
এই একদম ছোটো চারা নিলে পরে পাঁচ টাকা, আর এরকম চারটে পাঁচটা।
এর কালার কতগুলো হয়? তো ইয়ে ডালিয়া দেখছি এখানে আপনার রয়েছে, ডালিয়াগুলোর কিরকম দাম?
হুম হুম জালে এরকম রেডি হলে পরে দশ টাকা, আরও ছোটো নিলে পাঁচ টাকা, জবা পঁয়ত্রিশ চল্লিশ,
এদিকে জবা রয়েছে, জবা, আর এইদিকে জবাগুলো একই দাম, একই দাম।
একই দাম, সব একই দাম।
এখানটায় মোটামুটি আপনার ডালিয়াগুলো যেগুলো একটু বড় সেগুলোর কিরকম দাম আছে?
বড়োগুলো আমরা তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করি, আর ওই ছোটো একদম পাঁচ টাকা থেকে শুরু, এগুলো একটু বেশি হবে দশ টাকা, আর একদম ছোটো যে পটে থাকে পাঁচ টাকা।
এই যে এগুলো, এই যে রেডি যে এই যে হ্যাঁ হ্যাঁ এগুলোর দাম কিরকম?
হ্যাঁ, গাঁদা ফুল এগুলো আমরা মেনলি শোয়ের জন্য করি, এসব ফ্লাওয়ার শো হয় তো, ফ্লাওয়ার শোতে যাই।
তো কেউ যদি শখের জন্য কেনে,
তিনশো সাড়ে তিনশো, আর ছোটো নিলে আরও কম হবে, একশো টাকার মধ্যে আছে।
এই যে আপনার এখানে দেখছি অনেক ধরনের চারা দেওয়া রয়েছে, এগুলো
এগুলো সব এই চারাই, চারার থেকে আস্তে আস্তে এরকম বড়ো গাছ হয়।
এগুলো কিসের কিসের চারা? এটা কিসের চারা?
এটা কপি, ব্রোকলি, ব্রোকলি আছে, টমেটো আছে, বাঁধাকপি আছে, রেড ক্যাবেজ আছে,
তো এই যে
ক্যাপসিকামের লঙ্কার চারা আছে এগুলো।
তো এগুলোর কীরকম দাম কপির চারাগুলো?
চারা হিসাবে দু টাকা, এক টাকা, তিন টাকা, পাঁচ টাকা পর্যন্ত আছে সব।
মানে চারা হিসাবে
হুম হুম।
কত চারা যাবে? মানে ছাদে লাগা,
চারা পাওয়া যাবে মোটামুটি অক্টোবর মাস থেকে, অক্টোবর মাসের দশ পনেরো তারিখের পরের থেকে চারা পাওয়া যায়।
এই চারাগুলোর মানে কি ছাদে লাগানো যাবে টবে?
ছাদে, মাটিতে, যেখানে, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় করা যায়।
তো এই যে ইনকা, এগুলোর দাম কীরকম?
এগুলো এই সাইজের দশ টাকা, আর একদম ছোটো শুরু হয় সাড়ে তিন টাকা, চার টাকার থেকে।
তো এগুলো কতদিন পর ফুল দেবে এগুলো?
মোটামুটি ছোটো চারা এগুলো এরকম হলেও এক মাস।
তো এই যে এইগুলো, এগুলো কি গাছ?
এটা হচ্ছে অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়ামের চারা। ওই অ্যান্টিনিয়ামের ছবি আগে দেখালাম যেটা, ওর চারা।
হ্যাঁ, এর কীরকম দাম ছোটগুলো?
এরম দশ টাকা, দশ টাকা।
আর এইটা?
এটা গাজিনিয়া বলে, গ্যাজিনিয়া।
আর এটা?
এটা পিটুনিয়া, ওই ছবির ফুলটা তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো,
হুম হুম।
এগুলো পিটুনিয়া।
হ্যাঁ, পিটুনিয়া এগুলো সব এপ্রিল মাস পর্যন্ত কন্টিনিউ ফুল হবে এতে।
তো দু মাস ফুল দেয় না?
না না, এ শীতের থেকে একদম এপ্রিল মার্চ মানে গরম পর্যন্ত ফুল চলতেই থাকে।
আর এগুলোর এগুলোর কীরকম এগুলোর কীরকম দাম আছে?
এটা অ্যাস্টার বলে। ওই দশ টাকা, ছোটো চারা পাঁচ টাকা।
মানে সব দশ পাঁচ টাকার মধ্যেই বাঁধা আছে সব বাঁধা।
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো টাকার ভিতরেই রেট থাকে। আর একদম যদি ছোটো অবস্থায় যে প্লেটের যেরকম চারা আছে ওরকম নিলে পরে ওই তিন টাকার থেকে পাঁচ টাকা সাত টাকার মধ্যে চারা হয় সব।
এখানে কালো তুলসী রয়েছে, অনেকে খোঁজে।
হুম হুম।
আর এই যে এখানে রয়েছে আপনার স্ট্রবেরি, এগুলোর পার পিস কীরকম দাম?
স্ট্রবেরি। হুম। স্ট্রবেরি একশো টাকা বিক্রি হচ্ছে এগুলো রেডি অবস্থায়। এমনি ছোটো চারা এবছর পাওয়া যায়নি, এই অবস্থায় আছে।
মাটিতে এটা কদিন থাকে?
চলে পার্মানেন্ট গাছ এগুলো,
আর মোটামুটি
বাঁচিয়ে রাখতে পারলে সারা বছরই হয়। ফলগুলো তো, ফলগুলো।
হ্যাঁ, এখানে তো ফলও দেখতে পাচ্ছি যে।
হুম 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 হুম। এই জাতটাও খুব ভালো আছে, বড় ফলের জাত আছে।
তো আমি এর আগে একটা ভিডিও করেছি যে চাষের ভিডিও, স্ট্রবেরি চাষের যা
হুম হুম। ওই চাষের জাতই এটা, চাষের যেটা, এটা জাতটা খুব ভালো, ফলের সাইজ বড় হচ্ছে আর থোকায় থোকায় ফল হচ্ছে একসঙ্গে।
মানে কতদিন ফল দিচ্ছে টবে তাও?
আছে দু মাস তো কন্টিনিউ দিচ্ছেই।
হুম। এছাড়া এইদিকে দেখতে পাচ্ছি কিছু এই যে গাছ, তো এগুলো
হ্যাঁ, এগুলো ছোটো, এই এই ভ্যারাইটিটাই আলাদা। এই ভ্যারাইটিটা ছোটো গাছে ফুল হয় আর কন্টিনিউ সারা বছর ফুল হয়।
তো এর না কীরকম দাম?
অন্যান্য অন্যান্য বগনভেলিয়া যেগুলো, ওগুলো তো ফুল আনতে অনেক কষ্ট করতে হয়, এগুলো ফুল আনতে কোনো কষ্টই নেই।
এই ফুল ধরে গেছে অলরেডি।
হুম হুম হুম। বসালেই ফুল হবে আর সারা বছর কন্টিনিউ ফুলও আসবে।
এই যে এগুলো বড়, বড়গুলোর দাম কীরকম?
হ্যাঁ, বড় আছে, বড় আড়াইশো তিনশো, আর এই ছোটো একদম ছোটোগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম
তো এখানে দেখছি নিয়ে যাচ্ছে মানুষজন।
হুম হুম
এখন মানে শীতে বৃষ্টি হয়েছে, তার জন্য বেশি লাগাচ্ছে এখন মানুষ।
হুম হুম।
তো এই যে এইগুলোর কি গাছ?
কোনটা? ওই যে ওইটা ওইটা যাবে
এগুলো বগনভেলিয়া এসব। ও ওইগুলো জারবেরা, হাইব্রিড জারবেরা। জারবেরা আরও ওখানে ফুল আছে। এগুলো হাইব্রিডের জারবেরা, এগুলো ফুলও বিক্রি হয় এর, এরা লোকে চাষও করে।
প্রায় দশ পনেরো টাকা
একটা ফুলের দামই দশ পনেরো টাকা দাম আছে পাইকারি।
পাইকারি। হ্যাঁ, তো দুই তিন মাস থাকে প্যাকেটের মধ্যে।
আর গাছের দাম, গাছের দাম হচ্ছে এখন আপাতত আশি টাকা, একশো টাকা দাম হবে। আর জারবেরা ফুলটা পার্মানেন্ট গাছ।
তো এই যে এই যে এই গাছটা, এই গাছটা সবসময়
এটা বগনভেলিয়ার একটা নতুন ভ্যারাইটি এসছে, এগুলো সামনের বছর পাওয়া যাবে, এবছর পাওয়া যাবে না।
এখন আপনি স্টক করছেন।
পরের বার চারা তৈরি করবে।
হুম হুম।
এই যে এই কপিটা, এই কপিটা কি কপি?
এটা অর্নামেন্টাল ক্যাবেজ বলে, এটা বাঁধাকপি কিন্তু বাঁধবে না এটা।
ও, মানে কি কীরকম দাম এটার?
হুম, এর চারা ওই রকমই দাম, মোটামুটি ওই পাঁচ টাকার মধ্যে, পুরো রেডি গাছ এরকম ওই কুড়ি পঁচিশ টাকা।
ও,
এখানে একটা বগনভেলিয়া।
দেখা বোগেনভেলিয়াটা দেখা যাচ্ছে।
এটা এগুলো কি গুলো?
এগুলো মেনুপাল বলে, রেড কালারই হয়, বিয়ে বাড়ির যে গোলাপটা ওই গোলাপ।
হ্যাঁ, তো এগুলো কি চাষের গোলাপ?
হুম, চাষও করতে পারে, চাষের জন্য খুব উপযুক্ত।
তো এগুলো পার পিস কিরকম?
পার পিস আমরা ওই প্যাকেটে বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা।
এই যে এগুলো,
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কি গাছ? খুব সুন্দর তো দেখতে, তো খুব সুন্দর।
এটাকে মাছি গাঁদা বলে, মাছি গাঁদা। হ্যাঁ, দুর্দান্ত ফুল হয়।
দেখি কড়িও এসছে।
হুম হুম, প্রচুর ফুল হয়।
এটা কি আগাগুলো কেটে দিতে হয় নাকি?
হ্যাঁ, কেটে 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 ঝোপ করা হয় এরকম আস্তে আস্তে।
খুব সুন্দর লাগছে। আর এগুলো তো সব ডাল চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা আর কি।
এই যে গোলাপ, গোলাপের এই যে ছোটো ছোটো গাছ, এইগুলো
এগুলো পার পিস বললেন
এগুলো পঁয়ত্রিশ টাকা। আর ওইগুলো কালার ভ্যারাইটি যেগুলো আছে ওগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অন্য কালার যেগুলো।
আর এই এই যে এখানে সুন্দর চন্দ্রমল্লিকারই ভ্যারাইটি, এখানে ফুল ফুটেছে দেখছি।
এটা চন্দ্রমল্লিকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে সব রয়েছে জারবেরা রয়েছে।
এটা জারবেরা আছে, জারবেরা ওইখানটায় তুলে নেওয়া ছবিগুলো।
সম্পূর্ণ জারবেরা, আর জারবেরার নানা ধরনের প্রজাতি রয়েছে আর নানা ধরনের গাছ রয়েছে। আর এগুলোর মূলত চাষ হচ্ছে এখন সেগুলো। এর আমি একটি পর্ব আপনাদেরকে দেখিয়েছি যেখানে পলি হাউজে চাষ হচ্ছে এই জারবেরাগুলো। তো এর পার পিস দশ থেকে পনেরো টাকা পাইকারি বিক্রি হয়। আর এই জারবেরাগুলো কিন্তু মোটামুটি তোমরা জানোই যে বাজারে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্যাকেটের মধ্যে বিক্রি হয়। তো এটা জারবেরার একটা মানে পলি হাউসের মতনই সিস্টেম করা রয়েছে। এখানে সব চারাগুলো বিক্রি করা হয় এবং সবই সিজন অনুযায়ী। তো অবশ্যই শীতের আগে যদি একবার চারা নিয়ে যেতে পারো খুব ভালো হয়। তো কিসে চারা
এটা সিনেরিয়া, সিনেরিয়া
না কীরকম ফুল হয়
দুর্দান্ত। এই ছবিটা আমি দিচ্ছি পরে, ছবি এখন আসেনি, মোটামুটি দিন পনেরো লাগবে ফুল আসতে।
আর দাম কীরকম?
একদম ছোটো চারা ছ টাকা, তারপরে এইগুলো বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, তবে একশো টাকা বিক্রি হবে।
আর আর এগুলো একশো টাকা।
হুম,
আর এগুলো তো সেই, এগুলো দেখতে খুব সুন্দর লাগে।
ইমপ্রেশন। হুম, ইমপ্রেশন আর এইগুলোর ফুল মোটামুটি গাছ যদি বাঁচিয়ে রাখতে পারে সারা বছরই ফুল হবে ইমপ্রেশনের।
বাড়ির এক বছর থাকে
হ্যাঁ, যদি বাঁচিয়ে রাখতে পারে, বাঁচানোটা একটু প্রবলেম। এরও চারা ওরকমই ছ টাকা, একটু রেডি গাছ হলে দাম বাড়বে আস্তে আস্তে। করা যায়, একে শশা লাউ বলে, ছোটো গাছে লাউ হয়।
ছাদের উপর করা যায়।
হুম, ছাদের পরেও করতে পারবে।
তো একটা লাউ মানে লাউ গাছ থেকে কটা লাউ ধরে ম্যাক্সিমাম?
অনেক অনেক বানাতে পারলে প্রচুর হবে, একটা গাছে কমপক্ষে পঞ্চাশটা লাউ তো হবেই।
তো এখানে এই যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো মূলত কি লেবু?
এটা হচ্ছে চাইনিজ কমলা বলা হয়।
এগুলো তো বাংলাদেশে
এটা সারা বা সারা বছরই লেবু হয়, বারো মাস লেবু হবে কন্টিনিউ।
বাংলাদেশে তো দেখছি মোটামুটি ভালোই চাষ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
হ্যাঁ, এটার চাষ হয় না, এটা যেটা দার্জিলিং কমলা ওটা চাষ করে ওরা।
হ্যাঁ হ্যাঁ
আর একটা চাষ হচ্ছে মৌসুম্বি বলে, মিষ্টি মৌসুম্বি, ওটা ব্যাপক রেজাল্ট আছে, মিষ্টি কাঁচাতেই মিষ্টি হচ্ছে ওটা।
হ্যাঁ
ওর অরিজিনাল নাম হচ্ছে মালটা।
হ্যাঁ মালটা কি আছে আপনার এখানে?
আছে, এক মাস দু মাস পরে পাবে, রেডি নেই।
আর এছাড়া এখানে দেখতে পাচ্ছি মালটা টালটা রয়েছে, লেবু টেবু রয়েছে।
হ্যাঁ, ওখানেও আছে।
তো এই বেগুন গাছগুলো খুব সুন্দর লাগছে। এই বেগুন গাছগুলো কি শোয়ের জন্য যাবে নাকি?
হ্যাঁ, শোয়ের জন্য যাবে সব।
এখানে মোটামুটি ভালোই লেবু গাছ রয়েছে। এখানে ঝাউ গাছ রয়েছে। এখানে ঝাউ ঝাউ গাছ কত দিচ্ছেন?
হুম, ঝাউ গাছগুলো এগুলো বিক্রি করা হয়
পার পিস কত দিচ্ছেন?
পার পিস পঁচিশ টাকা।
পঁচিশ টাকা?
হুম,
এত কম?
না আমরা কমে বিক্রি করি তো।
এই যে এখানে এটা কি মাদার গাছ? এখানে কলপ করা রয়েছে।
হ্যাঁ, এগুলো সব মাদার গাছ, কলম বাঁধা হয়েছে, এর থেকে চারা হবে, চারা হয়ে সামনের বছর পাওয়া যাবে।
তো এই এখানটায় দেখতে পাচ্ছি লেবু রয়েছে আপনার সামনে। তো এই লেবু গাছগুলোর কিরকম দাম?
লেবু এরকম রেডি গাছ নিতে গেলে মোটামুটি এক হাজার।
এক হাজার?
হুম,
মানে এগুলো তো সাধারণত শো বা
হ্যাঁ, শোয়ের জন্যই, ওটা শোয়ের জন্যই নয়, কিংবা বনসাই ফনসাই করার জন্য লাগায়। হুম,
এই যে এগুলো কি নতুন চারা?
এইগুলো ওই মালটা, মালটার চারা সবই বসানো হয়েছে।
মালটা আপনার এখানে আসলে মালটা পাবে তো?
মালটা, হুম হুম হুম, হ্যাঁ, মালটা পাবে।
কেন ওইগুলো বড় হয়েছে। এগুলো কি কমলা লেবু?
কমলা লেবু, এটা দার্জিলিং কমলা বলা হয়। এটা রেজাল্ট খুব ভালো, বছরে একবার করে আসে ফলের।
এছাড়াও দেখছি সবেদা গাছ রয়েছে, আমড়া গাছ রয়েছে, কামরাঙা।
হুম, সবেদা আছে, কামরাঙা আছে,
তো এই যে এই জবাগুলো, এগুলো হাইব্রিড?
সব হাইব্রিড পুনে ভ্যারাইটির জবা এগুলো।
তো এগুলোর দাম কিরকম?
এ গাছ রেডি গাছ নিলে পঞ্চাশ টাকার ভিতরে হয়ে যাবে।
পঞ্চাশ টাকা। এগুলো কি বেল গাছ?
হ্যাঁ, এগুলো বেলের চারা। আর বেলের গাছও আছে, কলমে পাওয়া যায়। কলমের বেল লাগালে পরে টবেই হয়ে যাবে, টবেই ধরবে।
কতদিনে আসে ফল?
ফল দু বছরের মধ্যে ফল চলে আসবে,
আর এগুলো কি গাছ?
টবেই করা যায়। এগুলো হচ্ছে টগর বলা হয়, মিনি টগর।
ওই ছোট টবে যেগুলো হয়।
হ্যাঁ, ছোটো টবে ঝোপ গাছ হয়।
আর এগুলো কি গাছ?
এগুলো পাতিলেবুর চারা আছে।
পাতিলেবু
হুম, কিন্তু গাছ বসানোর থেকে অন্তত দু বছর টাইম লাগবে।
বারো মাস হয়।
হ্যাঁ, বারো মাস কন্টিনিউ হবে।
আর এগুলো কি সবেদা গাছ?
হ্যাঁ, এটা সবেদা গাছ, এই যে কলম বাঁধা হয়েছে টবে সবেদা গাছে, এর থেকে আবার চারা হবে, চারা হয়ে বিক্রি হবে। এই যে ছোটো গাছে সবেদা হয়ে যায়।
টবে হবে? এই তো ধরে রয়েছে সুন্দর।
হ্যাঁ, টবেও করা যাবে।
এই যে এইগুলো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল এটা টবে করা যায়। টবে করলে দু বছরের মধ্যে আশা করা যায় ফল আসবে। আর এইভাবেই হবে অফুরন্ত ধরে, যত গাছের বয়স হবে তত পরিমাণে বাড়বে বেলের।
তো এই বেলগুলো মানে টবে কতদিনে আসে বেল?
দু বছর দু বছর তিন বছরের মধ্যে ফল ধরে যাবে হার্ডলি। আর বীজের বেল গাছ লাগালে কমপক্ষে পাঁচ বছর লাগবে, আর টবে তো হবে না।
তো গাছ কত বড় হয়? ছোট গাছ থেকেই শুরু হয়ে যায় আসা।
আর টবে করলে ছোটোই হবে, মাটিতে একটু গাছটা ডেবল হবে।
তো বেলের সাইজ তো দেখতে পাচ্ছি প্রায় দুই তিন কেজি করে এক একটা।
হ্যাঁ, ওরকমই হবে। হয়ও প্রচুর।
তো এই যে এই গাছটা কি গাছ?
এটা দারচিনি গাছ।
দারচিনি।
হুম,
মোটামুটি সব কিছুই পাওয়া যায় আপনার এখানে।
আশা করছি, আমরা চেষ্টা করছি সব কিছু রাখার।
এছাড়া এখানে ইয়ে গাছ দেখতে পাচ্ছি, ন্যা গাছ বলে, আতা গাছ বলে, তো ধরে আছে দেখছি।
আতা গাছ। হুম হুম,
তো এই যে এই শীতকালে কাঁঠাল ধরে রয়েছে, তো
হ্যাঁ, এই কাঁঠালটা এসছে কার্তিক মাসে, কার্তিক মাসে ফুলটা এসছে এর।
কার্তিক মাসে,
আর কন্টিনিউ চলছে, এটা চলছে, এখনও ফুল আসছে, কন্টিনিউ চলতে থাকবে।
তো এটা কতদিন দেবে ফলটা?
মোটামুটি এখনও আশা করা যাচ্ছে এরকম ফুল এক দেড় মাস চলবে কন্টিনিউ। আর গাছের বয়স আড়াই বছর থেকে তিন বছর খুব বেশি হলে।
কতদিন? কত বড় কাঁঠাল হয়?
কাঁঠালের সাইজ খারাপ হয় না মোটামুটি,
চার পাঁচ কেজি।
তা তো হবেই, পুরো পরিপূর্ণ কাঁঠাল হয় চার পাঁচ কেজি ওজন হয়।
তো সারা বছর দেয় এটা?
সারা বছর না হলেও মোটামুটি ওই যে কার্তিক মাস থেকে পৌষ মাস, মাঘ মাস পর্যন্ত একদম কন্টিনিউ মুচি পড়বে।
এই টবে হয়?
টবেও করা যাবে।
তো এটা জাত কোথা থেকে এসছে?
এই থাইল্যান্ড ভ্যারাইটির কাঁঠাল, এটা পিঙ্ক ভ্যারাইটি, পিঙ্ক রেড দুটো ভ্যারাইটি এসেছিলো, তার মধ্যে রেড আর পিঙ্ক, এটা পিঙ্ক।
হুম হুম।
পিঙ্কটাই ছোটো গাছে ফল আসছে, আর ফলটা মিস করছেও কম, আর এর পাকলেও খেতে খুব টেস্টি হচ্ছে।
ও মানে ছোট ছোট দানা, খুব মিষ্টি।
হ্যাঁ, ছোটো দানা, ভেতরে গোলাপি টাইপের একটা কালারের কোয়াটা হচ্ছে।
মানে আমাদের এখানে হলুদ আর ওটা গোলাপি।
হ্যাঁ, গোলাপি কোয়া, টবেও করতে পারবে লোকে।
ও আপনার এখানে এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, এর চারা রেডি হচ্ছে, কিছু রেডি চারা আছে, গতবারের পুরোনো চারা আছে এবছর।
এছাড়া আর আর কোনো কাঁঠালের জাত আছে?
আর কোনো কাঁঠাল বলতে এখনও, হ্যাঁ এমনি নর্মাল যেসব কাঁঠাল হয় সেগুলো তো আছেই।
হাজারি কাঁঠালি কাঁঠাল আর হুম।
আর বারো মাসে কাঁঠালের একটা চেষ্টা চলছে, ভবিষ্যতে হয়তো দিতে পারবো মানুষকে। আর থাইল্যান্ডের যেসব ভ্যারাইটি
তো টবে লাগালে কতদিন কতদিন থেকে ফল দেয়? মানে
গাছ বসিয়ে ছ মাসের মধ্যে ফল, এইরকম থোকায় থোকায় আমরা হবে যদি ওষুধপত্র একটু ইউজ করা যায়।
টবে কীরকম টব লাগবে তাও? মানে
মোটামুটি চোদ্দো ইঞ্চি, হুম, চোদ্দো ইঞ্চি টব কিংবা নাদা, সিমেন্টের নাদা টাদা ওই ওতে বসালেই হবে।
চোদ্দো ইঞ্চি।
আর এর কোনো ওষুধ টষুধ দিতে হয় কালার নষ্ট বা?
ওষুধ একটু দিলে তো ভালোই থাকবে, ফ্রেশ থাকে। ওষুধ সব আছে, ফাঙ্গিসাইড আছে, পোকা মারা, কন্টিনিউ চলতেই থাকলো চলতেই থাকলো, যত ডাল ছাড়বে সারা বছর।
কতদিন দেয় ফল? সারা বছর দেয়?
একমাত্র এরকম ঠান্ডায় পাতাটা ঝরে যায়, এই সময় ফল থাকে না, পাতা ছাড়লেই আবার বোল নিয়েই বেরোবে।